হ্যালো বন্ধুরা, আমরা এখন মধ্যমগ্রাম স্টার মলের একেবারে ছয়তলায় আছি। দেখেন ছয়তলায় এই যে খেলার জায়গা, সব ছেলেরা খেলা তো করছে, ফুটবল খেলছে সবাই। আমি আর আমার ছেলে মার্কেটিং করতে এসেছি, এখনো হয়নি মার্কেটিং বন্ধুরা। আমার ছেলে বলছে মা চলো ছয়তলার দিকে একটু খেলা দেখে আসি। এই দেখেন মধ্যমগ্রামের স্টার মলের ছাদের থেকে বাইরের ভিউটা দেখেন কি সুন্দর লাগছে, কত গাছপালা। নিচের থেকে কিন্তু বোঝা যায় না যে আমাদের এত গাছপালা, প্রকৃতি এত, কিন্তু দেখেন এই যে আমার ছেলে ওই যে খেলা দেখছে, ওই যে খেলা দেখছে। বন্ধুরা আমি এই প্রথমবার আসলাম, আমার ছেলে নিয়ে আসলো, চলে স্টার মলের ছাদে যাবে, ছতলায় যাবে, ওখানে একটু খেলা দেখবে। এই হাই বলে দে বন্ধুদের, হাত দিয়ে হাই বল। এই যে খেলা হচ্ছে বন্ধুরা দেখেন, সব ছেলেরা খেলা করছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা কোনোদিন কেউ যদি আসেন মধ্যমগ্রামের স্টার মলে, ছতলার ছাদ অবশ্যই ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। প্রচণ্ড মেঘ আকাশে, প্রচণ্ড মেঘ দেখেন, প্রচণ্ড মেঘ আকাশে। ঠিক আছে বন্ধুরা, টাটা রাখছি।